হ্যালো গাইস, দেখুন আমরা ইলাস্টিক প্লাস্টিক বানাচ্ছি। কতজন মারা গেছি রে?
কি জানি দেখো।
দেখেন এইভাবে এটা পাইপিং দিবেন, একই নিয়মে দুইটা পাইপিং দিবেন। তো দেখেন একই নিয়মে আপনারা হচ্ছে সেলাই করে নেবেন।
চলে গেছি না রে?
তো আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে দেখাবো, কোনো এডিট করব না, এইভাবেই আপনারা শিখতে পারবেন।
কি হয়েছে? হ্যাঁ, কারণে নাকি রে?
তো এটা হচ্ছে হাতা, ঠিক আছে।
চুলদারি কাটছিস? আমার টেকা মানে গেলে বড় বড় দিদি।
এই মুড়িটা আপনার চিকন করে সেলাই করে রাখবেন।
বান্ধব নেই।
একইভাবে এই হাতাটাও আপনারা সেলাই করে নেবেন। তো দেখেন এই জায়গায় কিছুটা খালি কুচি দিবেন আপনারা, বেশি না, 3-4 পাঁচটা দিবেন। এই যে দিলাম।
কি অবস্থা?
নেক্সট একটা মানে এটা তো ওই 3-4টা কুচি দিয়ে নেব।
হ্যাঁ,
এই
যা।
হাতাটা কিন্তু এই যে কুচি দিলে এই সিস্টেম হবে। দেখেন এটা মাঝামাঝি আপনার যে মেজারমেন্ট আছে, এই মাঝামাঝি আপনি এখান থেকে সেলাই করবেন। এই যে এইভাবে আবার এখানে যে অর্ধেক মানে মাঝখান থেকে ধরলেন, আবার এখান থেকে ধরবেন, আর যেখান থেকে সেলাই করছেন এখান থেকে ধরবেন, এই যেভাবে।
হাতাটা আসছে, এটা ফোল্ডিং হতে হবে আর কি। হাতা নিচে থাকবে, উপর দিয়ে পট্টিটা থাকলো আর কি। এখানে দুই পাশে হয়ে গেল। এখন আমরা সাইড মারব। এখন হচ্ছে সাইড আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু মারবেন আপনারা, যার যে মাপ আছে এই মাপে আর কি। এটা একদম ছোটো বাচ্চা জিরো, ছোটো বাচ্চার কাটিং শিখর হয়ে গেল। এখন আমরা মুরগির হ্যামটা করি। একটা সেলাই দিলাম, এখন উপর দিয়ে আর একটা সেলাই দিলাম। তো দেখেন জামাটা আমাদের হয়ে গেল, এই যে ডিজাইন জামাটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার ফলো করবেন এবং নতুন কিছু শিখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো আমি কোনো এডিট করব না ভাই, আপনাদেরকে যেভাবে শেখা দরকার, কারণ ডাইরেক্ট আপনারা যে কাজ একটা দেখেন কাজটা তাড়াতাড়ি শিখতে পারবেন।